যে ইউটিউবের পর্দাটা আড়াল করে আমাকে এখানে নিয়ে এসেছেন, আমি চাইব জয়ন্ত।
ঘাট শেষ করে সে এসেছে আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য। তার মা কাতর মিনতি, তার মা তাকে আসতে দিতে চায়নি।
হাই নমস্কার সবাইকে, Arijit Kumar mini ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা হয়তো আমাকে এই অবস্থায় এই লোকে কখনো দেখেননি, কেন ওই দিন বাবার কাজ ছিল, শ্রাদ্ধ শেষ করে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যেতে হলো বাধ্য। দেখুন কেন যেতে হয়েছে একবার,
সিরিয়াস, এটা দিল সে বলছি দাদা, সিরিয়াস, মানে আমি সত্যি, মানে এটা আমাদের সম্মান রেখেছেন জয়ন্ত দা, শুধু নয় আমাদের মেলা।
কেন হয়েছে বুঝতে পেরেছেন? এত বড় মেলা, এত লোকের সমাগম ওখানে, আপনারা মানুষের ভিড়টা একবার দেখুন কত ভিড়। এই এত বড় মেলাতে না গেলে ওনাদের একটা মান সম্মান আছে। যাই হোক, সব কিছু বাধা কাটিয়ে এবার স্টেজে ওঠা পালা। দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের অনুষ্ঠান দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা উত্তর গোপালনগর রাসমোড় রাস মেলা উপলক্ষে সেখানকার অনুষ্ঠান।
যে ইউটিউবের পর্দাটা আড়াল করে আমাকে এখানে নিয়ে এসেছেন, আমি চাইব জয়ন্ত।
ঘাট শেষ করে সে এসেছে আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য। তার মা কাতর মিনতি, তার মা তাকে আসতে দিতে চায়নি। সে শুধু কনফারেন্সে একটা কথা বলেছিলাম, তার মাকে বলছে।
তো ওনাদের ব্যবহার অমায়িক, কোনো কথা হবে না সেদিক থেকে, কিন্তু বাস্তবটা বাস্তবে, কিছু করার নেই, ওনাদেরও আমারও কিছু করার নেই।
আর।
শুনতে থাকুন, দেখতে থাকুন আজকের অনুষ্ঠান।
কাছে আছো তবু জানি না আছো কোনখানে কে তুমি। কাছে আছো তবু জানি না আছো কোনখানে। নন্দদুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়ন মনি। নন্দদুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়ন মনি। পড়বে ধরা করুণা তোরা, পড়বে ধরা করুণা তোরা, চুপি চুপি খাও মাখন ননি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি।
চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ থাকে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে। ও গোপালকে তোরে বেঁধে রাখি শুনে, ছেড়ে দে মা জননী। দুহাত তুলে বল কৃষ্ণ না, পূর্বের তো সকল মনস্কাম। বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে। চুপি চুপি তার ছবি, চুপি চুপি তার ছবি এঁকেছিল সে অন্তরে। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভাসে দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভাসে দুই নয়ন। রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। একবার সবাই রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া।
লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু।
অনেক সময় প্রোগ্রাম হলো, একদম লাস্ট মান্না দেজির একটা গান, যার হাত ধরে আমি ওখানে গেছি, ওনারও খুব প্রিয়, উনি হলেন জয়ন্তদা। জয়ন্তদাকে অনেক অনেক ধন্যবাদ। যেমন উনি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। শিল্পীর প্রতি যে ভালোবাসাটা উনি দেখিয়েছেন কখনো ভোলার মতো নয়। গাড়ি নিয়ে গিয়ে জেটি ঘাটে দাঁড়িয়েছিল, আবার রাতে প্রোগ্রাম শেষ করার পরে আবার উনি ছেড়ে দিয়ে গেলেন। সেই জেটি ঘাটে উনি ছিলেন, আমাদের লঞ্চে তুলে দিয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ জানাই দাদা, এভাবে মানুষের কাছে থাকুন, এটুকু ভগবানের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ জানাই আবারও একবার রাস উৎসব কমিটির প্রত্যেকটি সদস্য দাদা ভাইদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ব্লগে। এখনকার মতো নমস্কার।